Hello guys, good morning. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়া আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল দেখে। চলো আজ তোমাদের দেখাবো আমাদের টোটো গাড়িটা প্রচুর খারাপ হয়ে গেছে, টোটো গাড়িটা সারাতে যাবো। তো টোটো গাড়িটা কত কী খরচা পড়ে না পড়ে তোমাদের ভিডিও শেষে বলে দেওয়া হবে কত কী খরচা পড়ে। আর টোটো গাড়িটা দেখাবো। আর হচ্ছে টোটো গাড়িটা মানে প্রচুর মানে মানে ভেঙে চুরে সব ভেঙে চুরে ফুরে সব গেছে, কিছু অবস্থা নেই। এবার অনেক টাকা খরচা পড়বে, এবার তোমাদের এই ভিডিও শেষে বলে দেওয়া হবে কত টাকা কী খরচা পড়েছে না পড়েছে। আর ওই গাড়িটা নিয়ে যাবো গ্যারেজে, সমীর ভাই গ্যারেজ বলে একটা আছে গয়লা চকে, সমীর ভাই, সমীর তার গ্যারেজে, ওনার ওই গ্যারেজে গিয়ে সারানো হবে। আর কত কী খরচা পড়না হচ্ছে তোমার ভিডিও শেষে বলে দেবো। চলো ভিডিওটি পুরোপুরি দেখো, নাহলে তোমরা মজা পাবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেল শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল নোটিফিকেশন দাবিয়ে দাও। আর যারা শেয়ার লাইক শেয়ারও করেছো, সাবস্ক্রাইব করেছো, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আরও আরও পরবর্তী ভালো ভালো ভিডিও পেতে আমার পাশে থাকো, আর আমাকে প্রচুর ধরনের সাপোর্ট করো, আমি যেন আরও পরবর্তীকালে আরও যেন এগিয়ে যেতে পারি আর তোমাদের কাছে যেন ভালো ভালো ভিডিও আমি আপলোড করতে পারি। চলো টাটা বাই বাই, কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমার গাড়ি এই মডেল ছিল, এই মডেল দেখতে পেয়েছো তোমরা, গাড়ির এই মডেল ছিল। এবার একে ভেঙে খারাপ হয়ে গেছিলো, ভেঙে এবার একে মডিফাই করাবে, মডিফাই মানে আলাদা নিউ মডেল হবে গাড়ি। তোমরা দেখো নিউ মডেল করাবে গাড়িটি। কার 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 বন্ধুরা দেখতে পাচ্ছ, এই সেই আমার গাড়ি, টোটো গাড়ি খুলে নতুন করে আবার কাজ হবে। এই সিট আনা হয়েছে, এই সিট, এই সিটটি লাগানো হবে, নতুন করে হবে আবার। এই চেনটে ব্যাটারি, এই যে এই আমাদের ওই মিস্ত্রি সাইডে বসে আছে। এই যে গাড়িটা, এই গাড়িটা আমাদের আবার নতুন করে কাজ হবে। দেখতে পেয়েছো গাড়িটা, দুটা লেবার লেগে গেছে গাড়িতে কাজ করার জন্য। আস্তে আস্তে ওগুলো আস্তে ব্যাটারি আস্তে আস্তে।
ব্যাগ ফ্যাগ দে।
এইটা তো এ করে আসলি না, এটা এক মিনিট বেশি।
এই সব খোলাইছে, খোলাইছে। এই যে কন্ট্রোলার, এই দুটো রেখে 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 দে। আস্তে আস্তে করে গোলা, আস্তে করে, তার আস্তে করে গোলা, আস্তে করে। এইখানটা ওর করার সময় এইখানে একটা ইয়ে দিয়ে দেবো, পাইপ দিলে ভালো হবে, হেভি হবে। আস্তে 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 গলি দাও। হ্যাঁ ব্যাস, এবার আস্তে আস্তে সব খুললে, আস্তে আস্তে।
আরে তোমার ব্যাগ তাই সঙ্গে ব্যাগ
ভাই হ্যাঁ, নাট আর এগুলো সব ভালো করে গুছিয়ে রাখ।
ওই এই তো রে
এগুলো, হ্যাঁ এগুলো সব ভালো করে গুছিয়ে রাখ। এগুলো সব, হ্যাঁ এই সব নাট সব ঢুকে রাখ, হ্যাঁ, সব এক জায়গায় রাখ, নাহলে হারিয়ে যাবে, তখন পাবো না, তখন অসুবিধা হবে। হ্যাঁ সব ধীরে ধীরে এক জায়গায় করে সব গুছিয়ে দাও।
কিচ্ছু হয় না, একটুখানি শুধু এই নিচে সামনেরটা।
হ্যাঁ সব সামনে দেখে নিবি সমিতা।
আরে সব ঢুকিয়ে দেবে, সব ঢুকিয়ে দিবি। হ্যাঁ, সব ব্যাগে ঢুকাবি।
হ্যাঁ এই তো ব্যাগ পেয়েছি। এবার কি কি মাল লাগবে সব চালান করতে। এই তো বড় হুনু আমাদের বড় মিস্ত্রি সমীর মান্না, শালা করে শুধু রান্না, এই রান্না প্রচুর ভালোবাসে, ভালো করে। তোমরা যদি খেতে চাও
বাংলা ছেলে কিন্তু গান মেরে দেবো।
এর কাছে আসতে পারো। ফাইনালি আমাদের অ্যাঙ্গেল চলে এসেছে, একের অ্যাঙ্গেল, দুইয়ের অ্যাঙ্গেল আর দেড়ের অ্যাঙ্গেল। লং অ্যাঙ্গেলটি লং আছে।